হয়েছে বলে তারা তো বাচ্চা নয়, তারা প্রত্যেকে সাবালক।
না, আপনি আসুন, ভিতরে আসুন, চলুন জেনে নিন, আসুন, ওনাকে নিয়ে যান না, ভিতরে নিয়ে
জানা তো হয়ে গেছে।
হ্যাঁ, আপনি কথা বলুন।
যান, আসুন, ক্যামেরা অন ক্যামেরা আপনি জিজ্ঞেস করুন, আসুন।
আসুন আসুন আসুন, হয়ে গেছে, সময় হয়ে গেছে, চলুন চলুন চলুন, হয়ে গেছে, সময় হয়ে গেছে, আসুন।
আপনাদের মিনিমাম লজ্জা শরম নেই বলুন তো? একটা সদ্য বিধবা, আপনার দুজন এক পরিবারের খুন হয়েছে, আপনাদের মিনিমাম লজ্জা শরম থাকা উচিত।
উনি আইসি, ক্যামেরাটা একটু ওনার দিকে দেখান, উনি আইসি ইস্ট, ওনাকে দেখান, আইসি ইস্ট, বিধাননগর আইসি ইস্টের উনি আইসি।
বন্ধ হয়ে গেছে, করছে।
আসুন, উনি অলরেডি একবার জিজ্ঞেস করে নিয়েছেন, উনি অলরেডি একবার জিজ্ঞেস করে নিয়েছেন, ওনারা বলে দিয়েছে যে ওনারা স্বস্বেচ্ছায়
যদি কিডন্যাপ হয়ে থাকে তাহলে আপনার কিডন্যাপার। হ্যাঁ, ননসেন্সের মতো কথা বলেন।
আপনি মিডিয়ার সামনে একবার জিজ্ঞেস করবেন, আসুন।
এসছে। আসুন, আপনার মুখটা দেখান, আপনার সময় কিন্তু ওভার হয়ে গেছে।
আপনি মিডিয়ার সামনে একবার জিজ্ঞেস করে যান, আসুন। আপনাকে আমরা welcome করছি, আসুন। আপনি একা আসুন, এসে জিজ্ঞেস করুন।
হ্যাঁ, না না, অত্যন্ত লজ্জার। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুলিশ দরজা ভেঙে দেবে, সল্টলেকের মানুষ দেখছে।
দরজা ভেঙেছে কেন?
হ্যাঁ, জিজ্ঞাসা করুন না।
আরে এখানে কি অ্যান্টি সেশন হয়েছে?
তাদের কাছে ওদের বক্তব্য, এখানে হরগোবিন্দ দাসের স্ত্রী এবং চন্দন দাসের স্ত্রী আছে, সদ্য বিধবা দুজন। বলছে তাদেরকে কিডন্যাপ করা হয়েছে।
1.5 মিনিট,
আরে ভাই, পুলিশকে ডাকছি তো, আসুক না, পুলিশ কথা বলুক।
1.5 মিনিট পরে দরজা বন্ধ করে দেবে,
দরজা ভেঙে দিল,
1.5 মিনিট পরে আর কোনো ঢুকতে দেওয়া হবে না।
দরজা ভেঙে দিল, এত বড় সাহস।
এর কারণ আছে,
অভিযোগটা কি কিডন্যাপ করা হয়েছে?
সাহস মানে?
কারণ আছে, কারণ আছে, কারণ আছে। আগামীকাল
কিডন্যাপ করা হয়েছে অভিযোগ নাকি?
হ্যাঁ, বলছে তাদের কিডন্যাপ করা হয়েছে,
আরে ওনার অভিযোগ কি মতলব আছে? ওনারা তো সবসময় অভিযোগ করছে।
কমপ্লেন কপি, কোনো কমপ্লেন, কোনো কমপ্লেন?
এই কারণ আছে,
আইওটা কোথায়?
সে কিছু দেখাতে পারিনি।
Where is the IO?
কারণ আছে, কারণ আছে।
কোথায় আছে?
আরে ওটাই তো বলছি।
মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ যাবেন,
আচ্ছা আপনারা, না না, আপনারা কি
আপনি আইও?
মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ যাবেন, মুর্শিদাবাদে গিয়ে এর পরিবারকে দেখা দরকার আছে, তার জন্য করেছেন।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। মুর্শিদাবাদের আইও এসছে বিনা ইউনিফর্মে, মুর্শিদাবাদের আইও এসছে বিনা ইউনিফর্মে।
আপনারা আপনি বলছেন আইও আসছে না, আইওটা কোথায়?
স্যার, কমপ্লেন কোথায় আপনার? আপনার কমপ্লেনটা
কমপ্লেন দেখান আপনি।
আর লাল চুলটা কোথায় গেল?
কোথায়?
কানে দুল, কানে দুল, কানে দুল, লাল চুলটা
আর আপনার
হ্যাঁ,
শুধু বাকি আছে।
কমপ্লেনটা কোথায়? আপনি চলে এসেছেন
এবারে শুধু চুরি পড়াটাই বাকি আছে।
কোথায় ওনার ইউনিফর্ম? উনি কে আমি কি করে চিনব?
এ উনাকে ডাকুন, উনাকে
ইউনিফর্ম কোথায়?
ওনাকে অ্যালাউ করা যাবে না।
ইউনিফর্মে আমি ঢুকতে দেবো না। আইডি কার্ড দেখান আপনি, আইডি কার্ড দেখান,
হ্যাঁ, মুর্শিদাবাদ দিয়ে এসছেন আপনি, এটা দেখাতে পারেন?
আইডি কার্ড দেখান। গালাগালি দেওয়া হচ্ছে, দরজা ভাঙা হচ্ছে।
লজ্জা করে না আপনি পুলিশ?
আইডি কার্ড দেখান আপনার আগে।
এটা সুস্থ পরিবেশ।
আপনি একটা লোককে সরে, ক্যান্সার পেশেন্ট,
ছবিটা তোলো আইডি কার্ডের,
ক্যান্সার পেশেন্ট।
মুখটা দেখান, চোখ দিকে তাকান এদিকে। আপনি যে আইও সেটা ডকুমেন্ট দেখান, দেখান।
আইডি কার্ডটা দেখি আপনার।
ফটো নাও তো, ফটো নাও।
লাগবে আপনাকে আমার।
দেবু দেবু পেছো।
উনি কটার সময় এসছে সেটা নোট করবে।
আরে ভাই, কি করছো এটা?
ওই তো
আর এখানে সিসিটিভিতে পুলিশ কটার সময়
না না, আসুক না,
রেকর্ড হচ্ছে তো।
এসছে সেটা নোট আছে।
আসুক পুলিশ, যে কোনো পুলিশ আসতে পারে।
এসছি।
আপনি যে আইও সেটা দেখান। আপনি ইউনিফর্মে নেই কেন?
আরে ছেড়ে দাও, পরে হবে ইউনিফর্ম।
কমপ্লেন আছে?
এই দাদা,
কোথায় কমপ্লেন? কে করেছে কমপ্লেন? কে করেছে কমপ্লেন?
আপনি শুনেন না, আমি উনাকে চিনি না, আপনাকে চিনি।
আমার দিকে আয়।
যদি আপনার জিজ্ঞাসাবাদ থাকে আপনি চলুন,
আপনার সাথে লেডি কনস্টেবল কোথায়?
দুজন চলুন, একজন লেডি কনস্টেবলকে নিয়ে চলুন।
আপনার জিজ্ঞাসাবাদ থাকলে আপনি চলুন।
আসুন, আপনার আইডি কার্ড দেখান।
ম্যাডাম সরি,
আসছেন কেন আপনি দাদা?
আপনি যখন আইডি কার্ড আনেননি আসতে হবে না।
ম্যাডাম সরি, আপনি ইউনিফর্মে নেই কেন?
না, ওইসব মোবাইলে কিছু সফট কপি দেখবো না। আপনি ড্রেস ট্রেস করে আসুন না, সেজে গুজে আসুন, আসুন রেডি হয়ে আসুন। আমাদের এখানে ভাঙচুর হয়ে গেছে না,
না দাঁড়া তো, এই আসুন।
আর না না, ঠিক আছে, সাদা পোশাকে আছে,
মহিলাদের ওপরে পুরুষেরা অত্যাচার করে গেছে আগে, তারপরে এখন দেখাতে
পুলিশ তো ঠিক আছে, সাদা পোশাকেই আসুন,
এটা কি?
এসেছেন মহিলা constable.
They are directed to report above noted slip.
এখন মহিলা constable দেখাতে এলে আমরা দেখবো না, এখন মহিলা কনস্টেবল দেখবো না।
এক মিনিট,
আপনি দেখান।
খালি অন্যায়কে অন্যায়কে প্রশ্রয় দেওয়ার কাজ চলছে পশ্চিমবঙ্গের বুকে।
হ্যাঁ ডাকুন ডাকুন ডাকুন।
আরে আপনি আসুন না, কে না
আর মুর্শিদাবাদের
আপনি উনি আর একজনকে ডাকুন।
করেছে? আমি তো এতক্ষণ ধরে বলছি যে আপনি জিনিসটা নিয়ে মিটিয়ে
তিনজন চলুন, তিনজন চলুন।
আসুন, কতটা হেল্প করবে, আসুন।
শঙ্কর বাবু যাবেন, বেশি লোক যাবেন না, আর কেউ ভিড় করবেন না, কেউ ভিড় করবেন না।
ভিড় করবেন না ভিতরে।
এই একটু সরে আসো সবাই।
সরো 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 সরো, সবাই ঢুকবেন না।
আমি বলছি শোনো, আমি বলছি দাদা, বলছি দাদা, আপনার জানা ছিল ওরা স্বেচ্ছায় এসছে। চুপ কর না, এক মিনিট। স্বেচ্ছায় নিয়ে আপনার কোনো আপত্তি নেই। এবার ট্রেনে এসছে, বাসে এসছে, হ্যাঁ হেলিকপ্টারে এসছে, আপনার জানার কোনো আপনি যান, আপনি যান, আর কথা বাড়িও না, কথা বাড়িও না।
বলে দিয়েছেন তো,
এরা টাইম নষ্ট করাচ্ছে, অন্য কোনো প্ল্যান করছে।
কি আছে কি বলুন?
আমি বিনা অ্যাডভোকেট,
আমি এটুকু বলতে পারি, এক সেকেন্ড, উনি নোটিশ দেবেন, দিয়ে ইনভেস্টিগেশন করবেন। এতগুলো ক্যামেরার সামনে।
এই পীযূষ দা, সবাই ক্যাপ করে দেবে, বাজে কথা বলবি একদম করো না ভুল।
আপনারা ইনভেস্টিগেশন করেছেন, হয়ে গেছে, ওনারা স্টেটমেন্ট নিয়েছেন, ওদের স্বাধীনভাবে থাকতে দিন।
35/3 নোটিশ করে দিন।
আপনি নোটিশ করে দিন, আমরা রিপ্লাই করবো।
এবার ছেড়ে দিন, ছেড়ে দিন।
35/3 নোটিশ করে দিন।
আমরা বিনা অ্যাডভোকেট বলছি, আপনি নোটিশ করুন, আমরা রিপ্লাই করবো।
35/3 নোটিশ করুন, নোটিশ
এই চলো, হয়ে গেছে।
35/3 নোটিশ।
বাইরে তো চলুন, আরে বাইরে।
খবরে প্রকাশ, মুর্শিদাবাদের সাম্প্রতিক সাম্প্রদায়িক দাঙ্গায় নিহত হরগোবিন্দ দাস ও চন্দন দাসের পরিবার পরিজনদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আগামী মুর্শিদাবাদ সফরের সময় উপস্থিত করতে নির্দেশ দেওয়া হয়েছে পুলিশকে। আরও কিছু ভিকটিম পরিবারকে উপস্থিত করার অলিখিত নির্দেশ দেওয়া হয়েছে, যাতে তারা সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে না পারে। ইতিমধ্যেই মুর্শিদাবাদের সাম্প্রদায়িক দাঙ্গার ঘটনা ভারতীয় সংবাদ মাধ্যম ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে বেশ গুরুত্ব সহকারে প্রচার করা হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী ঘটনাটি ধামাচাপা দিতে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন। পুলিশের নিষ্ক্রিয়তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে সে সময় মুর্শিদাবাদে প্রশাসন বলতে কিছু ছিল না। দাঙ্গা নিয়ন্ত্রণে আনতে কেন্দ্রীয় বাহিনীকে নামাতে হয়েছে। কেন্দ্রীয় বাহিনী যদি না নামতো তবে আরও বড় কিছু হয়ে যেত। ভাবতে আশ্চর্য লাগে, মাননীয় মুখ্যমন্ত্রীর রাজত্বে মুর্শিদাবাদের হিন্দুরা শরণার্থীর মতো জীবনযাপন করছে। এবার আসি আসল ঘটনায়। পুলিশের উপর নির্দেশ এসেছে নিহত হরগোবিন্দ দাস ও চন্দন দাসের পরিবারকে মুখ্যমন্ত্রীর সভায় হাজির করতে হবে। সেই মতো পুলিশ গিয়ে নিহত হরগোবিন্দ দাস ও চন্দন দাসের পরিবারের উপর মাননীয় মুখ্যমন্ত্রী সভায় হাজির হওয়ার জন্য চাপ দিতে থাকে। নিহত হরগোবিন্দ দাস ও চন্দন দাসের পরিবার মুখ্যমন্ত্রীর সভায় হাজির হতে অস্বীকৃতি জানায়। নিহত পরিবারের যুক্তি, যার জন্য তাদের এই অবস্থা, তারা কিছুতেই মুখ্যমন্ত্রীর সভায় যাবেন না। এখানে উল্লেখ করা যেতে পারে যে নিহত হরগোবিন্দ দাস ও চন্দন দাসের পরিবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রদত্ত 10 লক্ষ টাকার অনুদান গ্রহণে অস্বীকৃতি জানায়। এতটা পরিমাণে চাপ সৃষ্টি করা হয় যে তারা বাড়িতে থাকতে পারছিলেন না, ভয়ে তারা নিখোঁজ হয়ে যান। নিখোঁজ হয়ে নিহত হরগোবিন্দ দাস ও চন্দন দাসের পরিবার কলকাতায় সল্টলেকে এক আত্মীয়র বাড়িতে লুকিয়ে থাকে। তাদের কলকাতা আসার আরও একটি উদ্দেশ্য ছিল সিবিআই তদন্ত চেয়ে হাইকোর্টে আবেদন করা। তারা রাজ্য সরকারের অধীনে পুলিশি তদন্তে খুশি নন। এমত অবস্থায় খোঁজ পেয়ে মুর্শিদাবাদের পুলিশ ও কলকাতার পুলিশ মিলে সেই বাসায় গিয়ে হাজির হয়। গৃহকর্তা একজন ক্যান্সার আক্রান্ত রোগী। পুলিশ প্রথমে দরজা খুলতে বলে, দরজা না খোলায় পুলিশ দরজা ভেঙে বাড়িতে প্রবেশ করে। ইতিমধ্যেই খবর যা মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারীর নিকট।
বিরোধী দলনেতার নির্দেশে বিজেপির কর্মীরা সেখানে গিয়ে উপস্থিত হয়। উভয় পক্ষের মধ্যে তুমুল বাকবিতণ্ডার সৃষ্টি হয়, যা আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি। এক সময় পুলিশ রণে ভঙ্গ দিয়ে কেটে পড়ে। এখন পরিবারটি মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারীর হেফাজতে আছে। নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। এখন প্রশ্ন, পুলিশের এই আচরণ কেন? পুলিশকে উপরতলার নির্দেশ মেনে কাজ করতে হয়। এখনও পুলিশে অনেক সৎ অফিসার আছেন, কিন্তু তারা অসহায়। অনেক দিন ধরেই ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী ও হুমায়ুন কবিররা ওয়াকফ বিল নিয়ে মুসলিম সমাজকে তাতিয়ে আসছিলেন। গণতান্ত্রিক পথে আন্দোলন না করে আন্দোলনের নামে মুর্শিদাবাদে হিন্দুদের উপর ঝাঁপিয়ে পড়ে মুসলিমরা। যেন কেন্দ্রীয় ওয়াকফ বিল পাশের জন্য মুর্শিদাবাদের হিন্দুরা একমাত্র দায়ী। মুর্শিদাবাদ থেকে বিজেপি কোনো সাংসদ নির্বাচিত হয়নি, তবু হিন্দুদের দায়ী করা হয়। তৃণমূলের মুসলিম নেতৃত্বের উস্কানিতে দাঙ্গা সৃষ্টি হলো, কিন্তু সাসপেন্ড হলো শামশেরগঞ্জের দুইজন পুলিশ আধিকারিক। উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপানো হলো, যেন ওই পুলিশরাই গিয়ে দাঙ্গা সৃষ্টি করেছে। সংবাদপত্রে যে রিপোর্টগুলো বেরিয়ে এসেছে, প্রকৃত ঘটনা তার চেয়েও গুরুতর। মুর্শিদাবাদের প্রত্যন্ত অঞ্চলে সংবাদপত্রের ক্যামেরা পৌঁছাতেই পারেনি। এখন প্রশ্ন হলো, পৃথিবীর কোথাও কিছু ঘটলে মুসলিমরা কথায় কথায় হিন্দুদের উপর আক্রমণ করে কেন? ভারতীয় উপমহাদেশে হিন্দুদের উপর আক্রমণের মূল লক্ষ্যই হচ্ছে গাজওয়াতুল ই হিন্দ, অর্থাৎ সমগ্র ভারতীয় উপমহাদেশকে ইসলামে ধর্মান্তরিত করতে হবে। এই উপমহাদেশের মুসলিমদের সব কর্মকাণ্ড এই উদ্দেশ্যেই পরিচালিত হচ্ছে। কাশ্মীরে হিন্দু শূন্য করা ও কাশ্মীরের পহেলগাঁয়ে হিন্দু পর্যটকদের নৃশংসভাবে হত্যা করা একই উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। তাহলে প্রশ্ন করি সম্মানিত দর্শক, দু একটি দেশ বাদে পৃথিবীর 56টি মুসলিম দেশ এত দরিদ্র কেন? আর কেনই বা মুসলিম সমাজ এত দরিদ্র ও অশিক্ষিত? ইসলাম কি পৃথিবীর সব সমস্যার সমাধান করতে পেরেছে? তারা নিজেরাই তো নানা সমস্যায় জর্জরিত, নিজেরাই নিজেদের ভিতরে মারামারি কাটাকাটি করে মরছে। পাকিস্তানের দিকে একটু তাকিয়ে দেখুন দর্শক, সেখানে মসজিদে নামাজরত মুসল্লিদের উপর আক্রমণ হানছে কে?
এই মুসলিমরাই, যার ফলে অনেক সংবেদনশীল ইসলাম ধর্মাবলম্বী মানুষ ইসলাম তো ত্যাগ করেছেন। সারা পৃথিবী জুড়ে সনাতনী আন্দোলন যত জোরদার হবে, এই প্রবণতা তত বাড়বে। ইসলাম জাগতিক সব সমস্যার সমাধানে ব্যর্থ, যেমন ব্যর্থ ব্যর্থ রাষ্ট্র পাকিস্তান। ইতিমধ্যে আমরা জেনে গেছি মাননীয় মমতা ব্যানার্জি মুর্শিদাবাদে এসেছেন। তিনি মুর্শিদাবাদের সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির সব দায় মাননীয় কার্তিক মহারাজের উপর দিয়েছেন। মাননীয় কার্তিক মহারাজ নাকি 3 দিন ধরে মুর্শিদাবাদে বিদ্যুৎ বন্ধ করে রেখেছিল। মাননীয় মুখ্যমন্ত্রী তাহলে রাজ্য বিদ্যুৎ পর্ষদ বা বিদ্যুৎ মন্ত্রী থাকার প্রয়োজনীয়তা কী? কার্তিক মহারাজ সেই বিদ্যুৎ মন্ত্রী করে দিন না। আপনার এমএলএ হুমায়ুন কবির মুর্শিদাবাদের সকল হিন্দুদেরকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দিতে চাইল, তার কি হবে? আপনার মতে নিশ্চয়ই কার্তিক মহারাজই বাংলাদেশের জেহাদি মুসলিমদের ডেকে এনে দাঙ্গা করিয়েছে। উত্তরে কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে 10 জনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। আপনার অঞ্চলে ঘটা কোনো ঘটনা ভিডিও সরাসরি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠান, আমরা তা গুরুত্ব বুঝে প্রচার করব। উত্তরের কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন।